হরে কৃষ্ণ। সামনেই হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন কিন্তু ঘরে ঘরে তালের বড়া হয়, কারণ আমাদের প্রাণপ্রিয় শ্রীকৃষ্ণের কিন্তু অনেক প্রিয় রেসিপি হলো তালের বড়া। আর আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে তালের বড়ার রেসিপি শেয়ার করব। তোমরা হয়তো অনেকে ভাবছো তালের বড়ার রেসিপি আবার শেয়ার করার কি আছে, সবাই তো পারে। যারা পারে না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো আমি প্রথমেই এখানে নারকোল কুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এই নারকোলটা কিন্তু সুন্দরবন থেকে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো। আর আজকে যে তালটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমি কিনে নিয়ে আসিনি, এটা গাছের থেকে ধূপ করে আমার সামনে পড়েছিল, আমরা কুড়িয়ে নিয়ে এসেছি। আর ভাবলাম কেননা তালটা যখন নিজে থেকেই আমাদের কাছে এসছে, তাই এটাকে দিয়ে বড়া বানিয়ে ভগবানকে ভোগ লাগাই, আর তোমাদের সঙ্গেও জন্মাষ্টমীর আগে একটা রেসিপি শেয়ার করি। তো তালটাকে ধুয়ে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে একটা একটা করে আটি নিয়ে অল্প জল দিয়ে দিয়ে কচলে কচলে আমি দেখো কতটা পাল্ক বের করেছি। আর এই পাল্কগুলোর মধ্যে কিন্তু এখনও দেখো রয়েছে তালের আঁশ, তার জন্য একটা ছাঁকনি নিয়ে জল ছাড়াই দেখো কত সুন্দর করে ছেঁকে নিলাম। এখন কিন্তু পুরো ফ্রেশ তালের পাল্ক। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ময়দা, আর সুজি ভিজিয়ে রেখেছিলাম সুজি দিলাম, নারকোল যে কুড়িয়ে রেখেছিলাম নারকোল কোড়া দিলাম, তারপরে দিলাম চিনির পাউডার, চিনিটাকে ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ, আমি কিন্তু কোনো জল ইউজ করব না। আর দিয়ে দিয়েছি স্বাদ মতন অল্প লবণ আর একটু বেকিং সোডা। আর এই সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে এরকমভাবে ফাটিয়ে নিতে হবে, মানে সুন্দর করে এটাকে মেখে 10 মিনিট রেখে দিতে হবে। আর 10 মিনিট হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে অল্প আঁচে সুন্দর করে এরকম মুচমুচে করে তালের বড়া ভেজে নাও। আর এমনভাবে তোমরা যদি বাড়িতে তালের বড়া তৈরি করো, তালের বড়া কিন্তু কখনো শক্ত হবে না, একদম সফট নরম আর খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। তো চলো তোমরাও প্রসাদ নিয়ে নাও অল্প, আর আমিও আজকের ভিডিওটা শেষ করি। সবাইকে টাটা, হরে কৃষ্ণ।